ভাই, জঙ্গলটা তো অনেক বড়, এখানে যদি আমরা পানি না পাই তাহলে আমরা পানি তৃষ্ণায় মারা যাব।
ভাই, তুমি চিন্তা করিও না।
কিরে ভাই, এটা তুই কি করতেছস?
নামাজ পড়তেছি ভাই, একমাত্র আল্লাহই পারে আমাদেরকে এখন বাঁচাতে।
এখানে আমি পানির তৃষ্ণায় মারা যাচ্ছি আর তুই নামাজ নিয়ে আসছস।
देख अल्लाह के रास्ते में निकलने।
হ্যাঁ?
আরে
কিরে, তুই সর সর, আমিও নামাজ পড়বো। হ্যাঁ এ ভাই, তোর বোতলে পানি আসলো, আমার বোতলে পানি আসলো না কেন?
ভাই, আল্লাহ তাআলা শুধু তাদেরকে সাহায্য করে যারা আল্লাহ তাআলার উপর ভরসা রাখে। তাই আমি আল্লাহ তাআলার উপর ভরসা রেখেছি, তাই আমাকে সাহায্য করেছে। আর তুমি পানির জন্য নামাজ পড়ছো, তাই আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করে নাই। তুমি নিশ্চিন্তে আল্লাহ তাআলার ইবাদত করো, তোমার মালও যেন আল্লাহ তাআলা নিজে হেফাজত করবেন। সবাই কমেন্টে আমিন লিখে যাবেন।